भाई यहाँ पे क्या हो रहा भाई?
रुको जरा।
ছায়া বাবা জয় হোক। না দয়া বাবা জয় হোক।
বাবা, বাবা গো, আমাদের সমস্যা সমাধান করে দাও বাবা।
আমি হচ্ছি দয়ালু বাবা, করব তোদের জীবনের সব সমস্যার সমাধানগুলা, শুধু চুষেলে আমার কলা।
বাবা, আমরা অনেক গরিব, আমাদেরকে এমন একটা উপায় বলে দেন যাতে আমরা এক ঝটকায় মুকেশ আম্বানির মতো বড়লোক হয়ে যায়।
হারে বোকাচোদা, এক ঝটকা যদি বড় লোক হয়ে যেত তাহলে আমি এখানে বসে বসে কি ভণ্ডামো করতাম?
তাহলে কি আমরা বড়লোক হব না বাবা?
এর কি কোনো উপায় নেই বাবা?
আমি হচ্ছি দয়ালু বাবা, করবো তোদের জীবনের সব সমস্যার সমাধানগুলা, শুধু চুষেলে।
বাস থাক বাবা।
বেশ, তোদের সমস্যার সমাধান করছি। ইরিং বিরিং চিড়িং চাই, পূজাপতির মাথা নাই, আর আলছে দুটো খেপা চুদা, তাদের কি কোনো উপায় নাই? বলো বাবা।
ছু মন্তর ছু, ভূতের গু, ভূত গেল উড়িয়ে, তোদের সমস্যার সমাধান এলো ভূতের ঘর ঘুরিয়ে।
ভূতের ঘর মানে?
উপায় তোদের একটাই, তোদেরকে ভূতের সম্পদ চুরি করতে হবে।
খায় না হাগে না, তার নাম হচ্ছে ভূত। বাবার মন্ত্র শুনে মনে হচ্ছে মারতে চাইছে আমাদের পুন।
মানবি তো মান, আর না মানবি না মান। আজ আমি চললাম, তোর গাড় মারা গা।
না বাবা, যাও না বাবা, আমাদের ভুল হয়ে গেছে বাবা, বসো বাবা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দেন বাবা।
বেশ ঠিক আছে, আমার সাথে আর গান পাকাম করবি না।
তাহলে বাবা আমরা ওখানে কি করে যাব?
তোদেরকে কিছু করতে হবে না, যা করার আমি করে দিচ্ছি। তোরা শুধু আমার দেখানো রাস্তায় চলে যাবি, তাহলে তোরা এক ঝটকায় বড় লোক হয়ে যাবি।
এলে তোদের রাস্তা। বেশ, তাহলে তোদের সমস্যার সমাধান হয়ে গেল। এবার আমার 500 টাকা দক্ষিণাটা দে।
নেই আমার কাছে টাকা, আমি হলাম ফাঁকা, আর আমার গান মারলে পাবেন একটু টাকা।
আমি হচ্ছি দয়ালু বাবা, করি না কখনো কারো অবহেলা, শুধু চুষেলে তোরা দুজনা আমার কলা।
বাবা তুমি ধন্য আমাদেরকে বড় লোক হওয়ার উপায় বলার জন্য। তাহলে এবার আমরা আসি, এসে তোমায় দেবো একটা আস্ত বড় খাসি।
বেশ, তাহলে আমার আর একটা শেষ কথা শুনেলে, আয় রে কাই, আর তোরা দুজনে মরে গেলে আমার বাপে দায় নাই।
হ্যাঁ, এই ঘরটাই, এই আম গাছ রয়েছে, ভাঙা ঘর।
হ্যাঁ, তো এই ভাঙা ঘর, এই গাছগুলো সব নাড়া, পাতা নাই একটু। হ্যাঁ, এটাই।
কঠিন ভয়ঙ্কর তো।
এই ওই দেখ তো দেখি ম্যাপটা কোথায় শোনা হয়ে রয়েছে।
এই জায়গাটা দেখে একটা শায়রি বলতে ইচ্ছা করছে। এসেছি আমরা ভূতের বাড়ি, নিয়ে যাব সোনার হাড়ি।
अच्छा।
কি এসেছি আমরা ভূতের বাড়ি, নিয়ে যাব সোনার হাড়ি। এই জায়গাটা দেখে মনে হচ্ছে একটা ভিডিও তৈরি করি।
হাট বোকাচোদারা, আমরা এখানে ভিডিও বানাতে আলছি, আমরা এখানে চুরি করতে আলছি। তাড়াতাড়ি করে ভূতের সম্পদ খোঁজ, না হলে রাত হয়ে গেলে সব ভূত চলে আসবে।
হ্যাঁ, ঠিক বলেছিস।
সব চারিদিকে ছিটে যা, রাত হতে বেশি সময় নাই।
ধুর মানে সোনা কোথায় পাবে, এখানে শুধু হাগা জায়গা।
लेकिन एक सेकंड।
আয় মুন্নি, আয় আয়, পাটা খাবি আয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আ আ আয়। কই গো? আয় আয় আয়।
এ বোকাচোদা, তুই এখানে কি করছিস?
আয়। কেন খুঁজছি?
কি খুঁজছিস?
কেন ছাগল খুঁজছি?
তোকে কি খুঁজতে বললাম? খেপা চুদা, তুই আমি ভুতের সম্পদ খুঁজতে বললাম।